নমস্কার, Drishtibhongi Facebook page এবং ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন প্রত্যেককে স্বাগত। আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। ইতিমধ্যেই যে হেডিংটা দিয়েছি সেটা দেখে বুঝতে পেরেছেন হয়তো কি নিয়ে কথা বলবো। যারা বুঝতে পারেননি তাদের জন্য বলি যে তৃণমূল কংগ্রেসের একটা কঠিন পদক্ষেপ বা কঠিন সিদ্ধান্ত, সেটা নিয়েই আজকে কথা বলবো। অনেক সময় আমরা দেখেছি যে এরকম বলা হয় যে দলীয় নেতা কর্মীদের বিভিন্ন কাজকর্ম, বিভিন্ন বক্তব্যের পরে দল তেমন কোনো কঠোর সিদ্ধান্ত নাকি নিচ্ছে না। সত্যি কি তাই? আজকের ঘটনা কিন্তু একেবারেই সেটা প্রমাণ করে না, বরং সেটার প্রত্যুত্তর দেয় এবং সেটা উল্টে দাবি করে যে না, আসলে বোধহয় সেটা নয়। দলীয় বিভিন্ন বিষয় সংবাদ মাধ্যমে উঠে আসে। আজকের যে বিষয়টা উঠে এসছে সেটা নিয়ে আপনাদের একটু বলি যে মহিলা রেঞ্জার পূর্ব মেদিনীপুরের সমুদ্র সৈকত তাজপুর, আমরা জানি যে তাজপুরে অনেকেই আমরা ছুটি কাটাতে যাই, সমুদ্র সৈকতে আমরা দুদিন তিন দিনের ছুটি পেলেই ঘুরতে যাই। কিন্তু সেখানেই একটা ঘটনা ঘটেছিল যেখানে দেখা গেছিল যে তাজপুরে বন দপ্তরের জমিতে বেআইনিভাবে বহু হকার দীর্ঘদিন ধরে বসে রয়েছে, তাতে সমুদ্র সৈকতে বেড়াতে যাচ্ছেন যারা, তাদের কিছু সমস্যা হচ্ছে। এই নিয়েই সমস্যার সূত্রপাত এবং এই জায়গা থেকেই সেখানকার যিনি বনকর্মী রয়েছেন, রেঞ্জার রয়েছেন মনীষা সাউ, তিনি তার একটা পদক্ষেপ করেছিলেন এবং সেখান থেকেই পূর্ব মেদিনীপুর যেহেতু জায়গাটা, আর সেখানেই কারামন্ত্রী রাজ্যের অখিল গিরি তিনিও পৌঁছে গিয়েছিলেন। গতকালের ঘটনা বলছি, শনিবার, এবং তাদের মধ্যে পরস্পর বিরোধী একটা অবস্থান দেখা যায় এবং সেই জায়গা থেকে উত্তপ্ত বাক্য বিনিময় হয়, পরিস্থিতি ভীষণ অ্যাজিটেটেড হয়ে যায়। তখন অখিল গিরি দুটো শব্দ প্রয়োগ করেন মনীষা সাউয়ের বিরুদ্ধে। পরে যদিও অখিল গিরি বলেছেন যে তার এটা করা উচিত হয়নি, তিনি অনুতপ্ত। কিন্তু এই ঘটনার পরে একজন মহিলা রেঞ্জারের সঙ্গে এরকম ঘটনার পরে তাকে দলের পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয় যে ইস্তফা দিতে হবে এবং তিনি কিন্তু সেই ইস্তফা দিচ্ছেন, অন্তত ঘোষণা করেছেন। আগামীকাল অর্থাৎ সোমবার নবান্নে গিয়ে তিনি কাগজের যে সমস্ত কাজ কারবার প্রয়োজন হয় ইস্তফা দেওয়ার জন্য সেগুলো করবেন, তবে ইতিমধ্যেই তিনি ঘোষণা করেছেন। পুরো ঘটনাটা সুন্দর করে এবার গুছিয়ে বলি, ছাড়া ছাড়া বলছিলাম, এবার একটু ঠাস বুনটে বলি। সেটা হচ্ছে যে মহিলা রেঞ্জারকে হুমকির ঘটনায় কড়া অবস্থান নিল তৃণমূল কংগ্রেস। আগেই কারামন্ত্রী অখিল গিরির মন্তব্যের নিন্দা করেছিল দল, এবার তাকে মন্ত্রিত্ব থেকে ইস্তফা নির্দেশ দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আজকে মন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলে এহেন নির্দেশ দিয়েছেন তৃণমূলের রাজ্যসভা সাংসদ তথা রাজ্য সভাপতি সুব্রত বক্সী।
ঘটনাটা ঘটেছিল পূর্ব মেদিনীপুরের সমুদ্র সৈকত তাজপুরে বন দপ্তরের জমিতে বেআইনিভাবে বহু হকার দীর্ঘদিন ধরে বসে রয়েছে। এই সমস্ত হকারদের জন্যই একদিকে যেমন পরিবেশ এবং সৈকত ভূমির ক্ষতি হচ্ছে, তেমনি পর্যটকরাও সমুদ্র উপকূলকে উপভোগ করতে পারছিলেন না। মাসখানেক আগেই নবান্নের বৈঠক করে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন যে রাজ্যের সর্বত্র সরকারি জমিতে থাকা বেআইনি দখলদারদের সরিয়ে দিতে হবে। কিন্তু এখানে এই অবস্থাটা যেহেতু ঘটছিল না, তাই বস্তুত মুখ্যমন্ত্রীর এই নির্দেশকে মাথায় রেখেই এদিন সমুদ্র উপকূলে বন দপ্তরের জমি থেকে হকারদের জবরদখল সরিয়ে নিতে বলেন কাঁথির রেঞ্জ অফিসার মনীষা সাউ। এটা গত সপ্তাহের ঘটনা বলছি। খবর পেয়ে জেলার বিধায়ক তথা মন্ত্রী অখিল গিরি হকারদের সমর্থনে পৌঁছে যান। ওই মহিলা ফরেস্ট অফিসারের উদ্দেশ্যে হুমকি দেন বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করেই উত্তপ্ত রাজ্য রাজনীতি হয় এবং তারপরেই কিন্তু আজকে সকালে তার কাছে দলের পক্ষ থেকে নির্দেশ যায়। রাজ্য সভাপতি সুব্রত বক্সী, রাজ্যসভার সাংসদও বটে, তিনি ফোন করে অখিল গিরিকে বলেন এবং অখিল গিরি ঘোষণা করেছেন যে তিনি কারামন্ত্রীর পদ থেকে ইস্তফা দিচ্ছেন এবং সেই জায়গা থেকেই আগামীকাল তিনি নবান্নে সমস্ত কাগজের সই ইত্যাদি করবেন। তবে রাজনীতির অন্দরে যারা ঘোরাফেরা করেন তার একটাই বক্তব্য, তারা আলোচনা করছেন যে অখিলের বিরুদ্ধে এই পদক্ষেপ দল এবং প্রশাসন সর্বস্তরেই বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে যেমন দলের মধ্যে নেত্রীর বার্তা যে বেয়াদপি করলে তা বরদাস্ত করা হবে না, অন্যদিকে প্রশাসনের ক্ষেত্রেও মুখ্যমন্ত্রীর বার্তা রইল যে আধিকারিকরা নির্ভয় কাজ করুন, সরকার এবং শাসক দল পাশে আছে। এই গোটা ঘটনাটা বুঝতে কোথাও অসুবিধা আমার মনে হয় না আর হচ্ছে আমাদের। চাপানোতর চলছিল গতকাল থেকে দেখছিলাম, কারণ মহিলা রেঞ্জার যখন হন সেক্ষেত্রে তার প্রতি আমরা যে কোনো এখনো সোসাইটিতে আমরা এটা দেখি যে যখনই কোনো মহিলাকে উদ্দেশ্য করে আমরা কথা বলছি, আমাদের বোধহয় কিছু ক্ষেত্রে মাথায় রাখা উচিত আমরা কি বলছি, কখন বলছি, কাকে বলছি, কেন বলছি। এবং এই মহিলা বনকর্মী, মহিলা রেঞ্জার মনীষা সাউ, তার বিরুদ্ধে যে কথাগুলো উত্তপ্ত অবস্থায় অখিল গিরি বলেছিলেন, যে শব্দ দুটো ব্যবহার করেছিলেন, আমি ব্যবহার করছি না সেই শব্দ দুটো, যেটা একেবারেই অনভিপ্রেত। সেই জায়গা থেকে এর আগেও অখিল গিরির এরকম ঘটনা ঘটেছে এবং দল তাকে বলেছে, বুঝিয়েছে যে না, এটা করা উচিত না বা এটা ঠিক নয়। কিন্তু এবার খুব কড়া পদক্ষেপ অখিল গিরির বিরুদ্ধে দল নিয়েছে এবং সেই বার্তাই পৌঁছে দেওয়া হয়েছে অখিল গিরির কাছে। তারপরেই কিন্তু কারামন্ত্রীর যে পদ, সেখান থেকে তিনি পদত্যাগ করছেন এবং আগামীকাল সেটা কাগজে কলমে নবান্নে গিয়ে তিনি জমা দেবেন। অর্থাৎ একটাই বার্তা খুব স্পষ্ট হলো যে তুমি যেই হও না কেন, তোমার ভাষা যাতে পরিশীলিত হয় এবং তুমি কাকে কি বলছো সেটা মাথায় রেখো। যেটা আমি একদম শেষে বললাম যে দলের সুপ্রিমো বোধহয় এই বার্তাটাই দিতে চেয়েছেন, যেটা রাজনৈতিক মহলের পক্ষ থেকে বলা হচ্ছে যে একদিকে হচ্ছে যে প্রশাসনের ক্ষেত্রে বার্তা যে আধিকারিকরা যাতে নির্ভয়ে কাজ করে, সরকার এবং শাসক দল তাদের পাশে আছে, এবং অন্যদিকে বার্তা যে বেয়াদপি যেই করুক না কেন সেটা বরদাস্ত করা হবে না। আমি একদম শুরু করেছিলাম যেটা দিয়ে, সেটা দিয়েই শেষ করব যে অনেক সময় বলা হয় যে অনেক রাজনৈতিক দল তাদের কর্মী বা নেতাদের ক্ষেত্রে এমন কোনো পদক্ষেপ নেয় না, যেহেতু তারা দলীয় কর্মী বা নেতা, কিন্তু এক্ষেত্রে কিন্তু একেবারেই তার উল্টো ছবি ধরা পড়ল তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে, যেখানে দেখা গেল যে একজন নেতা এরকম ভুলভাল আচরণ করেছেন বা শব্দ প্রয়োগ করেছেন একজন মহিলা রেঞ্জারের ক্ষেত্রে, সেক্ষেত্রে তার বিরুদ্ধে কঠোর হতে পিছপা হলো না তৃণমূল কংগ্রেস। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই। অন্যান্য কি কি অনুষ্ঠান দেখতে চাইছেন সেটা অবশ্যই জানাবেন। খুব ভালো থাকবেন। আর Drishtibhongi Facebook, Twitter, Instagram follow করে দেবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুভরাত্রি।